উঠে চলেছে মুখটি তুলে দীর্ঘতে দীর্ঘটি আছে দূরে।
বিচার হচ্ছে বিচার।
তুই বাপের বাড়ি যা। তো দেখতে পাচ্ছ BMW নিয়ে বের হয়ে পড়েছি, অনেকদিন পর আজকে চালাচ্ছি সাইকেল। ও বস্তা। হ্যালো গাইস, গুড আফটারনুন, আসসালামু আলাইকুম, welcome to our channel, welcome to another blog. তো আজকে ব্লগের শুরুয়াত হচ্ছে গাইস এখান থেকে, আর আজকে ব্লগের শুরুয়াত টাইম হচ্ছে গাইস 10:30, 12:30 বেজে গেছে। তো কিছুক্ষণ আগে আমি একটা ব্লগকে শেষ করলাম, আবার এক নতুন ব্লগকে স্টার্ট করলাম। আর গাইস আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, জানি না হঠাৎ করে কালকে রাত থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কারণ কালকে একটু কান্না করেছিলাম, সেটা অন্য কারণে কান্না করেছি, সেটা আমি শেয়ার করতে চাচ্ছি না, কারণ লাইফের পার্সোনাল ব্যাপার ওটা, তো আমি সেটাকে শেয়ার করতে চাচ্ছি না। তো কান্না করার কারণে গাইস রাতে আমি 10:30 11টার পর থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল। আমি রাত 12টার দিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো সকালে ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড জ্বর এসেছে আর প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো এখনও মাথা ব্যথা করছে। আমি সকাল 10টার দিকে একবার উঠেছি, উঠে ব্রাশ করে নাস্তা পানি করেছি, করার পর আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো 11:30টার দিকে আবার ঘুম থেকে উঠেছি, ওঠার পর আমি চলে আসছি রাস্তায়, ভাইস্তার আমি। তো কালকে আমি একটা ব্লগ করেছিলাম, তো ব্লগটাকে শেষ করিনি, তো ব্লগটাকে কালকে কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আজকে ব্লগটাকে কন্টিনিউ করে শেষ করে দিয়েছি। তো আবার নতুন ব্লগ স্টার্ট করলাম, এটাই নতুন ব্লগ। তো এখন বাজে 12:30। তো এখন আছি রাস্তায়, ভাইস্তার আমি, ভাইস্তা এখানে করছে ভিডিও শ্যুট আর আমি এখানে করছি ব্লগ। তো এখানে আছে আমাদের গরু, তো এখানে একটা এটাকে একটু নড়ানড়ি করবো, করে তারপর চলে যাবো বাড়িতে। আর কয়দিন থেকে গাইজ আমি কোরআন শরীফ তেলাওয়াত করছি না, কারণ মুড একদমই খারাপ ছিল আর অন্য মুডে ছিলাম, শরীরও খারাপ ছিল, তার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে পারছিলাম না। তো ইনশাআল্লাহ আজকে আমি ফটাফট গোসল করবো, গোসল করেই কোরআন শরীফ তেলাওয়াত করবো। তো চলো দেখা যাক কী হয়। চলো ভাইস্তা, যাবা যাবা। কিছুক্ষণ আগেই পরিবেশ একদম ঠান্ডা ছিল, কিন্তু আবার রোদ উঠে গেছে গাইজ প্রচণ্ড, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে ভাইস্তা, আমাদের এখানে গরু নেই, তার জন্য আমি এদিক দিয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি রোড দিয়ে। আর ফটাফট বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে গোসল করবো, গোসল করে নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কারণ আমি 3 দিন থেকে গাইজ কোরআন তেলাওয়াত করছি না, ভিতর থেকে খুব মানে কষ্ট ফিল করছিলাম। তো আমি এটাও ভুলে গেছি যে কোরআন তেলাওয়াত করলে ভিতর থেকে শান্তি ফিল আসবে। তো ইনশাআল্লাহ আজকে কোরআন তেলাওয়াত করবো। ও ভাইস্তা, সো গাইস, তো আমাদের গরু হচ্ছে এই যে সামনে, পুকু পুকু। ও ভাইস্তা, বন্ধু ললিতা, ভাইস্তা। ও সো গাইস, তো ফাইনালি অল কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি দোকানে গাইস। তো দেখতে পাচ্ছ BMW নিয়ে বের হয়ে পড়েছি। অনেকদিন পর আজকে চালাচ্ছি সাইকেল। তো হঠাৎ করে দাদা আমাকে কল করলো আধার কার্ডের জন্য, তো জানি না কি দরকার আধার কার্ড। আর গাইস পিছনে দেখতে পাচ্ছ সূর্য মামা পর্যন্ত উঠে গেছে। তো চলো ফটাফট দোকানে যাওয়া যাক, ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। সো গাইস, তো এখন যাচ্ছি বাড়িতে, আর এখনকার টাইম হচ্ছে গাইস 3:30। তো অলরেডি আসরের নামাজের টাইম হয়ে গেছে। আর গাইস এখনও প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো অলরেডি আমি বাড়ির কাছাকাছি চলেও আসছি। তো চলো ফটাফট বাড়িতে গিয়ে আসরের নামাজটা কমপ্লিট করে নিই, তারপরে কথা হবে। আর চলে আসছি ব্রিজে। আর ভাইস্তার 500 টাকা আমার কাছে ছিল, তো টাকাটাও তোলা হয়ে গেছে। ফোন করি দাদ পাগল। হ্যাঁ,
আমি এখন ঘুরে ফোন করে এই ঘরে এসে দেখি ফোন স্নান করছি।
আমি কখন থেকে ফোন করতেছি আমি,
আমি এখন ঘুরে স্নান করছি ওই পিছনে।
পয়সার ব্যাগ কেন,
এটা ফিরে তোমার জন্য
এটার জন্য আমি দাঁড়ায় আছি না।
তুমি ফোন করতে লাগে, তাহলে তুমি বাড়ি এসে দিতে রে।
আমি বাড়ি তোমার জন্য আসলাম, বাড়িতে নাহলে আসতাম না।
হ্যাঁ, তুমি বলতো আমাকে।
আমি ওই জন্য ভাবলাম 3টা বাজে তুমি এখনও আসতেছো না। হ্যাঁ ঠিক আছে, আর যাবো না, নামাজ পড়বো এখন। ও মা গো। ফাইনালি আসর নামাজ কমপ্লিট হয়ে গেল। তো আল্লাহ লাখো শুক্রিয়া গাইস। এখন গিয়ে একটু মাথা ব্যথাটা একটু কমছে, আর চোখগুলো ব্যথা করছিল, চোখের ব্যথাটাও একটু কমে গিয়েছে। তো এখন বাজে গাইস 4:45। তো চলো বাইরে গিয়ে তারপর কথা হচ্ছে। গায়ে দিচ্ছ ঠান্ডা লাগে, ঠান্ডা। পাপ্পি দাও তো সেটা। তুই বাপের বাড়ি যা।
আপি দিব না কেন সোনা? তোমার এটা কে দিছে? গালে কে দিছে এটা? ভূত আছে, ভূত, থাকো তুমি ভূত, আমরা যাই। ভূত। আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো, কোলে আসো, আমার কোলে আসো, কোলে আসো। এই ফ্যানটা বন্ধ করে দেই রে। এই দেখো, এই আসছে, এই দেখো নাই বাড়িতে। ও আজ বাইরে। আসো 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 আসো। এই দেখো, ওই দেখো, আম্মুটা কই গেল রে? বলো তো আম্মুটা কই গেল? আম্মুটা কই গেল? ও। আর গাইজ আজকে নামাজ পড়তে পড়তে অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ এডিট করছিলাম, আর এডিট করতে করতে কোন সময় 4:30 বেজে গেছে আমি বুঝতেও পারিনি। তো ফটাফট নামাজটাকে পড়ে নিলাম। আর এখন আমি যাচ্ছি ওয়াইফাইয়ের ওখানে, কারণ ভাবিজির ভিডিও আপলোড করার জন্য যাচ্ছি, ভাবিজি ফোন নিয়ে আসছি। তো চলো ফটাফট ভিডিওটাকে আপলোড করে নিই, তারপরে আর কিছু টাইম পরে মাগরিবের টাইমও হয়ে যাবে, 5-10 মিনিট পরে। তো চলো ফটাফট ভিডিওটাকে আপলোড করে বাইরে যাবো, বাড়িতে গিয়ে মাগরিবের নামাজ পড়বো, তারপরে কথা হচ্ছে। সো গাইস, তো ফাইনালি ভিডিও আপলোড হয়ে গেছে। আর এখনকার মৌসুম সত্যি গাইস খুবই খারাপ, এক দুপুরে করে বৃষ্টিও পড়ছে, তো দেখতে পাচ্ছ গাইস। আর অলরেডি নামাজের টাইমও হয়ে গেছে। তো চলো ফটাফট বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে নামাজটা কমপ্লিট করা যাক, তারপরেই তোমাদের সাথে কথা হবে। তো চলো ফটাফট যাওয়া যাক গাইস। তো চিমটেই, হ্যাঁ চিমটেই।
যাবো তো। হ্যাঁ গাইস, উচ্চল আছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘটি
বিচার হচ্ছে, বিচার
আছে ঝুলে,
বিচার।
ওতে ওল খেও না ধরবে গলা,
আহা।
ঔতে ঔতে ওষুধ খেতে মিছে বলা।